ঘুরে বেড়াচ্ছি এখনো। নীলাক্ষী কি করছো বলো? এখন বাজে 7:30, এখন এদিকে সন্ধ্যা হলো, দেখো সন্ধ্যাটা।
গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমি না আজকে সন্ধ্যার থেকে ব্লগটা স্টার্ট করলাম, মানে পুরো দিন কাজ টাজ করে একটু রেস্ট ফেস্ট করে সন্ধ্যার সময় ঘুরতে গিয়ে, সন্ধ্যা না এই 6:30টার মতন ঘুরতে গেছিলাম।
ভেন্ডি, পেঁয়াজ
তো ঘুরতে গিয়ে ওদিকে একটু ঘুরে ফিরে এসে মার্কেটে গেলাম। তোমরা তো দেখতেই পারলে মার্কেট থেকে কী কী জিনিস নিয়ে আসলাম।
উপরে আছে কষা। স্টাইলের রাতের মেনু দেখো, কাঁঠাল সবজি আর এই যে লম্বা লম্বা লঙ্কাগুলো ভাজা। এই লম্বা লম্বা লঙ্কাগুলো চিনতে পারছো? এই লঙ্কাগুলো বাজার থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে ভাজা বসিয়ে দিয়েছি। আর রুটি করবো, আটা সেনে রেখে দিয়েছি। বেঙ্গলিদের বিড়াল
কাঁঠালগুলো সিদ্ধ করে নিয়েছি, একটু লবণ আর হলদি দিয়ে সিদ্ধ করে নিয়ে এখন রান্না করছি চিকেনের মতন করে, মাংসর মতো করে। তো তোমরাও এরকম করে রান্না করে খাবে, ভালো লাগবে। আর কাঁঠাল তরকারি আমরা এখানে বেশি একটু খাই, কাঁঠাল তরকারি একটু বেশি পছন্দ লাগে, তার জন্য কাঁঠাল তরকারি দুই দিনে একদিন আমাদের হয় আর কি। মানে সবজি আর কি খাওয়া বলো, ওই ভেন্ডি ফুলকপি বাঁধাকপি ওগুলো আর খাওয়ার মন করে না। তো ভাবছি নিত্য নতুন তো কোনো সবজি খাওয়া যাক, তো নিত্য নতুনের মধ্যে তো কাঁঠাল সবজিটাই পড়ে, তাই কাঁঠাল সবজিটাই নিয়ে আসি দুই একদিনের মধ্যে। কিন্তু আলু আর নিয়ে আসি না, আলু খাওয়ার হয় না। তারপরে দেখো ক্যামেরাটা বন্ধ করে দিচ্ছে।
ওভারেটিং বন্ধ করে দিচ্ছে। তো বন্ধ কিসের জন্য করছো তুমি বলবা তো? জান
আমি কয়েকটা রুটি করে নিলাম, ও তারপরে আসলো, এসে বলছে তুমি সরো আমি করছি। এখন আমার
आप डाइट कर रही हो क्या? ডায়েট কর রही हो? ওদেরকে দিয়েছি পনির সবজি দুপুরবেলার আর রুটি। আর এখন করলাম আমাদের জন্য কাঁঠাল, লম্বা লম্বা লঙ্কা ভাজা। চলো বেঠো, আজকে ডিনার হলো ওই। দেখো আজকে বাঙালিদের ডিনার। রুটিটা দে, ওদিক রুটিটা দে। কাঁঠাল সবজি, এটা হলো পনির আর এটা ভাজা। আমাদের ডিনার আজকে হলো এটাই। পনির উঠা উঠাকে খালো, পনির উঠাকে খালো। চোখগুলো খোলো। এটা আজকে ডিনারে কাঁঠাল সবজি রইলো। এগুলো ये खा पनीर से पनीर भी नहीं खानी है क्या? तो क्यों नहीं खा रही है? ডিনার করে নিই। কাঁঠাল সবজি রান্না করলাম, দেখতেই পারলে। ডিনার করে নিই। हाथ हैंड वॉश किया?
আমাদের ডিনারে আজকে কী কী আছে চলো তোমাদেরকে দেখিয়ে দেই। আজকে ডিনারে আছে কাঁঠাল সবজি আর লঙ্কা ভাজা, বড় বড় লঙ্কাগুলো সর্ষা দিয়ে ভাজা করে নিয়েছি। আর দুপুরবেলাকার ছিল পনির। পনির তো আমরা খাইনি, পনিরের একটু তরকারি ঝোল খেয়েছি আমরা। পনিরগুলো ওরা দুজন খেয়েছে, কারণ পরশু দিন মানে পনির যেদিন রান্না করছি তার আগের দিন তো আমরা মাংস খেয়ে নিলাম। তারপরের দিন সকালবেলা উঠে দেখো কী করছি আমি, ঘুম থেকে উঠে ভাবছি আমি আজকে পুরো রবিবার তো আজকে টাইম পেলাম, তো পুরো কাপড় চোপড়গুলো পর্দা ফর্দাগুলো সব ধুয়ে দেওয়া যাক। তো দেখো তারপর আমি তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে, রবিবার স্কুল টিস্কুল সব বন্ধ ছিল, তার জন্য ভাবছি আজকেই টাইম পেয়েছি, আজকে এগুলো কাজ আমাকে করে নিতে হবে। তো পুরো ভিজিয়ে দিয়ে আমি ওদেরকে পড়তে বসিয়েছি, এখন বই পড়াচ্ছি। বই পড়িয়ে তারপরে এগুলো ধুয়ে ধুয়ে ঘর ঝাড়ু দিয়ে তারপরে আমি করব, ঘর মুছে স্নান টান করে নিব। তো আমার বর ডিউটি চলে গেছে, ওর ডিউটি ছিল 8টার সময়, তো ঘুম থেকে উঠলো 7:30টার দিকে। উঠে কিছু কাজ করেনি আজকে, আর আমার সঙ্গে কথাও বলেনি। কারণ রাত্রে আমাদের কি হয়েছিল, খেতে খেতে আমি ভিডিও করছিলাম, আমাকে বলছিল ভিডিও করবা না, তো মোবাইলটা আমার কেড়ে নিয়েছিল। মোবাইলটা কেড়ে নিয়ে মোবাইলটা নিতে পারিনি, মোবাইলটা ছিটকে পড়ে গেছিলো। তো মোবাইলটা বলছে আমি মোবাইলটা ভেঙে ফেলবো।
बोलो बताओ।
আমার মেয়েকে পড়াতে গিয়ে যে আমার যা মাথা খারাপ হয়ে যায়, মানে একে না আগের থেকে কোনো পড়া শেখাইনি, আমি এই কারণে শেখাইনি, কথা শুনতো না। এখন তো স্কুল যাওয়ার পরে একটু করে শিখছে, তো শিখছে মানে ওরকম জেদ ধরবে, বলবো না, আমাকে উল্টে আবার বলবে সরি বলো, আমাকে সরি বলো, আমি সরি বলে বলে তারপরে আমি ছোটো হয়ে ওকে পড়াই। তো দেখো এখন আমি কাপড় ধুয়ে দিচ্ছি, পড়ানো হয়ে গেল আমার ওদেরকে এখন কাপড়গুলো তাড়াতাড়ি করে ধুয়ে নেই। এদিক মধ্যে টাইমও হয়ে যাচ্ছে, টাইম তো কারোর জন্য বসে থাকে না। তো ওদের পড়ানি হয়ে গেল, পড়িয়ে নিলাম, পড়িয়ে নিয়ে ওদেরকে কিছু খেতে দিলাম না, পড়িয়ে নিয়ে ওরা খেলছে এখন। আমি এখন কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, কাপড়গুলো ধুয়ে আমি স্নান করে নিব তাড়াতাড়ি করে। এখানে কাপড় ধোয়ার পরেও টেনশান, কাপড় না ধুলেও টেনশান। এই কারণে টেনশান, তুমি উপরে কাপড় দিলে নিচে লোকের অসুবিধা, আবার ওখানে জল পড়ে, নিচে জল পড়ে, আবার তুমি যদি জল সময় দিয়ে দাও নিচে তাহলে লোকগুলোর কাপড়গুলো ভিজে যায়। আর জায়গাও ছোটো ব্যালকনি, তোমরা তো বুঝতেই পারো ফ্ল্যাটের ব্যালকনিগুলো কীরকম হয়, সেরকমই ছোটো ব্যালকনি, মানে অনেক কাপড় ধুলেও মানে টেনশান, কাপড় না ধুয়েও টেনশান, মানে খুব জ্বালা। মানে ফ্ল্যাটে থাকতে হলে হিসাব করে চলতে হয় সব সময়। এদিক মধ্যে জল কম, এদিক মানে গ্রামে থাকার সুখটা আলাদা, ফ্ল্যাটে থাকার সুখটা আলাদা। গ্রাম তো গ্রামের মতো হয় আর ফ্ল্যাট তো ফ্ল্যাটের মতোই হয়, তাই না বলো?
সব কিছু জল হিসাব করে তোমার সব সময় হিসাব করেই চলতে হয়। তো দেখো আমার কাপড়গুলো ধোয়া হয়ে গেল ফাইনালি, এখন আমি কাপড়গুলো রোদ্রে দিব। তো দেখো এই যে আমার অনেক বড় ব্যালকনিটা, এই ব্যালকনিটাতেই আমি কাপড় দিই প্রত্যেক দিন। তোমরা যারা রেগুলার দেখো তারা তো জানোই আমি কোথায় কাপড় দিই। তো কাপড়গুলো দেওয়ার ভালো মতো দেওয়ার কোনো জায়গাও নেই, তো কাপড়গুলো এরকম করে আমি জড়োসড়ো করে দিই, কারণ জলগুলো ঝরে যাওয়ার জন্য। কিছুটা জল ঝরে গেছে, বাথরুমে টাঙিয়ে রেখে দিয়েছিলাম, তো কিছুটা জল ঝরে গেছে আর কি।
কয়েকটা কাপড় ধুয়ে রোদ্রে দিলাম, আর এগুলো দেখো এখানে টাঙিয়ে রেখেছি, জলটা ঝরে যাবে তখন দিব।
এখন আবার কয়েকটা কাপড় দিই, মোটা মোটা যেগুলো ছিল ওগুলো
যখন জল ঝরিয়ে যাবে তখন বাইরে নিয়ে যেয়ে দিব, কারণ ব্যালকনিতে দিলে পরে ওখানে জলে জল হয়ে যাবে, আর ওই নিচে যারা আছে ওদের কাপড়ের উপর পড়বে।
দিলে পরে বাইরে
তার জন্য এখান থেকে জল ঝরিয়ে নিয়ে, তারপরে জলগুলো এখান থেকে ঝরে যাক, তারপরে আমি নিয়ে গিয়ে বাইরে দিব। উল্টো করে আর কিছুটা ধুলাম, ধুয়ে ওগুলো জল ঝরে গেছে বাইরে দিয়েছি। তো এখন ঘর ঝাড়ু দিয়ে নিব। এতক্ষণ বই পড়ালাম, নিয়ে ঘর মুছে স্নানটা সেরে নিতে হবে। তো কয়েকটা বাইরে দিয়ে দিলাম দেখে, আর কাপড়গুলো কয়েকটা ওখানে দিয়ে দিয়েছি, অনেক কাপড় ভিজিয়ে দিয়েছি পুরো, মশারি, বিছানা চাদর, কী যেন বলে পর্দা, সব কিছুই। তো ঘর ঝাড়ু দিয়ে নিই। প্রচণ্ড উঠেছে আজকে, একটু রোদটা তাও কম আছে।
বললাম না তোমাদেরকে যে আমি ঝাড়ু লাগাবো, মানে উল্টা উল্টি কাজ করেছি। প্রথমে ঝাড়ু লাগাতে হয়, ঝাড়ু লাগাইনি প্রথমে, মানে আগে কাপড় ধুয়েছি, তারপরে উল্টো উল্টি কাজ আর কি, বই পড়িয়েছি, তারপরে এখন ঝাড়ু লাগাচ্ছি, ঝাড়ু লাগে ঘর পোছা লাগাবো। গেটের বাইরে একটু ঝাড়ু দিয়ে আসলাম, কারণ ওরা তো কেউ ঝাড়ু দেয় না, তো আমাকে ঝাড়ু দিতে হয়। তো আমি আসার পর থেকে আমি ঝাড়ু দিই। আমি আগে আসার আগে কে ঝাড়ু দিয়েছে জানি না, কিন্তু আমি আসার পর থেকে আমি ঝাড়ু দিই। তো এখন বেডরুমটা ঝাড়ু দিয়ে নিব। আগে তো কিচেনটা থেকে ঝাড়ু দিয়ে ওদিকে বাইরে একটু ঝাড়ু দিয়ে নিলাম, আর টিভি টেবাগুলো একটু ঝেড়ে ঝুড়ে নিব, মানে ধুলো উপরে থাকে তো বিল্ডিং তোমার পাঁচতলার উপর, আর এদিক থেকে বেশি হাওয়া আসে আর কি, মানে ধুলাবালি খুব ঢুকে, যতই কাচের জানলা হোক যতই মসকিউটো নেট হোক তবুও আর কি ধুলাটা খুব ঢুকে, মানে হাওয়া প্রচণ্ড। তো এখন ব্যালকনিটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর অ্যালোভেরা গাছটা দেখতে পাচ্ছ, অ্যালোভেরা গাছটা সাইডে আছে, ও নিয়ে এসছে কোথা থেকে। তো আগে একটু খারাপ হয়ে গেছিলো, তার মধ্যে মাটি এনে দিয়েছিলাম নিচে থেকে, এনে দিয়ে হালকা জল টল দিয়ে এখন একটু অ্যালোভেরা গাছটা বেঁচেছে আর কি। তো দেখো ঝাড়ু দেওয়া কমপ্লিট করে এখন আমি কি করছি, মোছামুছি শুরু করে দিয়েছি। তো তাড়াতাড়ি করে মুছে নিব, মানে এদিকে দুপুরবেলা আবার রান্নাও করতে হবে তাই না। তো মোছা রেগুলার আমাকে মুছতে হয়, রেগুলার তো তোমরা যারা দেখো তারা তো দেখতেই পাও রেগুলার আমি ঘর মুছি। তো আমার বর এটাই বলে যে তুমি ভিডিও করবে না, ভিডিও করবে না, তবু আমি কথা শুনি না, কারণ তোমাদের কাছ থেকে যেরকম ভালোবাসা পেয়েছি, যেরকম সাপোর্ট পাই, তো অবশ্যই আমি ভিডিও করব। ভিডিও করা আমি কেন বন্ধ করব? তোমরা কমেন্ট করে জানিয়ে দিও তো, তোমরা আমার ভিডিওগুলো তোমাদেরকে ভালো লাগে? তো ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দিও তো, আর ভালো না লাগলে বলো তো। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্যই একমাত্র।
তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, আর যারা সাবস্ক্রাইব করোনি নিউ ফ্রেন্ডরা, তারা সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এমআর ব্লগ চ্যানেলটাতে গিয়ে একটু ভিডিওগুলো দেখো, আর ওই চ্যানেলটাও একটু সাবস্ক্রাইব করে দাও সবাই। পুরো কাপড়গুলো তো একসঙ্গে ধুতে পারিনি, যেগুলো বাকি ছিল মোটা মোটা কাপড়গুলো জল ঝরাতে দিয়েছি, সেই কাপড়গুলো এখন এনে দিচ্ছি। তো এই না ব্যালকনিতে আরেকটা চারপাই রেখেছে, এটার জন্য খুব অসুবিধা।
দেখো কাপড় চোপড় ধুয়ে আমার কি হাতের অবস্থা হলো, কালকে কেটে গেছিলো যে চাকু দিয়ে কেটে গিয়ে, দেখো আজকে এখন সার্ফ সাবান পেয়ে পেয়ে হাতটার অবস্থা দেখো, কেটে গেছে না, একদম হাঁ হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ একদম, দেখো কত দূর কেটে গেছে। পরে ডাক্তারের কাছে গেছিলাম, সুই লাগিয়ে এনেছি আর ওষুধ দিয়েছে, ওষুধ তো কিছু খাইনি, মানে ব্যথা তো করছে, বিটাডিন লাগিয়ে দিয়েছি, বিটাডিন লাগালে পরে ঠিক হয়ে যায়। আর একটা কথা বলি তোমাদেরকে, কালকে মোবাইলটা রাত্রে, কালকে ভিডিও বানাচ্ছিলাম, তো মোবাইলটা নিয়েছিল, মোবাইলটা একদম এরকম করে ছিনে নিয়েছিল, নিয়ে বলছে মোবাইলটা আমি ভেঙে দিব। তো মোবাইলটা নিয়েছি, মোবাইলটা একটু দূরে পড়েছে, মানে মোবাইলটা আর ভাঙতে পারিনি। তো মানে খুব রেগে গেছে আর কি, মানে আমার হাত কেটে গেছে, আমি তো খাবার দাবার সব আমি করলাম, ও খালি কী করলো একটুখানি রুটি করলো, তো রুটি করলো, খেতে বসে গেছি, তো ভাবছি একটু খাবার দাবারগুলো শেয়ার করি, তখন মোবাইলটা ছিনিয়ে নিচ্ছে আর কি। তো মোবাইলটা যেহেতু পারেনি, মোবাইলটা একটু দূরে পড়ে গেছে, আমি আবার নিয়ে নিয়েছি। তো তোমরাই বলো, তোমরা যেহেতু আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমি ওই জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করি, আর এরপর ভিডিও আমি দিয়ে যাব, তোমরা কন্টিনিউ দেখো পুরো কাজগুলো তোমার সঙ্গে। এখন ও তো ডিউটিতে গেছে, পুরো কাজগুলো করে নিলাম। এখন বাজে আজকে হচ্ছে রবিবার, তো আজকে রবিবার একটু বই পড়ালাম ওদেরকে, বই পড়িয়ে ঠরিয়ে এখন কাপড় ধুলাম, কাপড় টাপড় ধুয়ে ঠুয়ে কাপড় রোদ্রে দিলাম, আর বিছানা চাদর নিয়ে বসেছি, এটাও রোদ্রে দিয়ে দিব। ঘর পোছা লাগালাম, ঘর পোছা লাগিয়ে এখন আমি স্নান করবো। ওরা খেলো, আর ও কালকে রুটি ছিল, সবজি ছিল, ওই খেয়ে চলে গেছে, আমি এখনও কিছু খাইনি। তো তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিও, সাপোর্ট করো, তাহলে আমার ভিডিও বানার এনার্জি আরও বাড়বে। যতই কেন তবুও আমি ভিডিও বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা যেহেতু দেখতে ভালোবাসো, আর কমেন্ট করে দিও। তো তোমরা দেখো পুরো দিন কন্টিনিউ কী করি না করি, পুরো আমাদের সুখ দুঃখ সব কিছু আমি শেয়ার করার চেষ্টা করবো, তোমরা স্কিপ করবে না, কন্টিনিউ দেখো, আর এভাবে আমাকে ভালোবাসো আর সাপোর্ট দাও, এরকম করে সাপোর্ট করে যাও, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাও প্লিজ। ও চলে গেছে ডিউটি, তো ডিউটি থেকে আসবে 1:30টার সময়। তো আমি বলছি ভিডিওগুলো আপলোড করতে হবে, মোবাইলটা নিয়ে যাও। তো বলছে আমি মোবাইল টোবাইল নিয়ে যাবো না, আজকে তো কোনো কথা হয়নি, পুরো দিন মন দেখো কথা না বলে কি করে পুরো দিন কাটিয়ে দেই। তোমরা কন্টিনিউ দেখো, আর তোমাদের সঙ্গে আমি পুরোটা শেয়ার করব যে পুরো দিন কথা না বলে কি করে কাটিয়ে দেই, তোমরা খালি দেখো কন্টিনিউ, স্কিপ করবে না। কালকে রাগারাগি হয়েছিল মোবাইল নিয়ে, তো ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো দিন কথা না বলে কি করে আমরা কাটিয়ে দিই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কন্টিনিউ দেখো, ভালো লাগবে। জানো এই যে কাপড়গুলো এখানে দিলাম না, উপর থেকে লোকে কী কী যে ফেলে, মানে ধোয়া কাপড়ে নোংরা পড়ে যায়, দেখো এখনও পড়ছে হালকা হালকা করে, উপর থেকে কী যে বেশি জল সমেত দিলে পরে যারা নিচে আছে তাদের ওখানে জল পড়ে যায়, কাপড় ভিজে যায়, মানে ফ্ল্যাটে সব কিছুই ঝামেলা আর কি, ফ্ল্যাটে পড়লেও ঝামেলা, আবার জায়গা কম, মানে সব কিছুই কাপড় মেলে দেওয়াও ঝামেলা।
জল থাকা।
সব কিছুই এইটুকু করে একটু করে ব্যালকনি, এখানেই সব কিছু
ওয়াটারমেলনটা যখন কাটলাম তখন দেখলাম হায় ভগবান, ওয়াটারমেলনের যা অবস্থা। কালকে দোকানদারটা বলছিল ভালো, তো আমার মেয়েকে বলছি দোকানদারটা কালকে বললো ভালো, আমার মেয়ে বলছে দোকানদারটা কীরকম ছিল দেখতে? আমি বলছি কীরকম মানুষের মতন ছিল দেখতে। তো বলছে তাহলে এরকম তরমুজ কেন দিয়েছে? আমি বলছি আমি কি করে বলবো। তো দেখো পর্দাগুলো যে সকালবেলা ধুয়ে রেখেছি না, সেই পর্দাগুলো এখন টাঙিয়ে দিচ্ছি, না হলে এত রোদের মানে হিট, বাপরে বাপ, এই যে কাচের জানলাগুলো দিয়ে না একদম রোদগুলো একদম হিট লাগছে, খুব গরম লাগছে। তো পর্দাগুলো দিয়ে একটু শান্তি পেলাম বাবারে বাবা, না হলে পর্দা না হলে একদম মাথা খারাপ রোদ। তো দেখো
লাগিয়ে দিলাম, ধুয়ে নিয়েছি যে, ওদিকে মশারিটা টাঙিয়ে দিলাম ওরকম করে, আর এদিকে দুটো পর্দা লাগিয়ে দিলাম। আর ওগুলো এখনো শুকাচ্ছে, আজকে যেহেতু রোদ কম তার জন্য অনেকক্ষণ ধরে এখন শুকাবে।
হয়ে গেল। এখন বাজে একটা ওই পৌনে একটার মতো। তো এখন ভেন্ডিগুলো কেটে, ভেন্ডি কালকে যে নিয়ে এসেছিলাম, ভেন্ডি রান্না করছি। ভেন্ডিতে দিয়েছি বড় বড় লঙ্কাগুলো আর টমেটো দিয়েছি। আজকে করব ভেন্ডি আর ওই মরিচের পকোড়া করব, লম্বা লম্বা যে লঙ্কাগুলো আছে ওই লঙ্কার পকোড়া করব। তোমরা কন্টিনিউ দেখো। আর ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো, এভাবে ভালোবাসা দাও। আর এমআর ব্লগ চ্যানেলটাতে গিয়ে তোমরা সবাই ভিজিট করো এমআর ব্লগ চ্যানেলে, ওটা দেখো। আর ইনস্টাগ্রাম আর ওই চ্যানেলটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা দেখে নিও, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তো দেখো কথা বলতে বলতে পকোড়াগুলো আমি বসিয়ে দিয়েছি, চপগুলো, মরিচের চপগুলো খেতে বেশ ভালোই লাগে মুচমুচে। আর যখন এগুলো করবে না তখন যে লঙ্কাটা করে মাঝখান দিয়ে চিড়ে দিবে, তাহলে লবণ তেল ঢুকবে আর বেসনও থাকবে, তো ভালো লাগবে। আমি করছি এগুলো বেসন দিয়ে, কোনো আতপ চালের পাউডার দিয়ে না, আমি বেসন দিয়ে করছি। তো ও চলে আসলো, এবার ও চলে এসে আমাকে বলছে তুমি তবু ভিডিও বানাচ্ছ? আমি বলছি বললাম না পুরো রাত কথাবার্তা হয়নি, সকালে কথাবার্তা হয়নি, ওই একটার দিকে আসলো, এসে আমাকে বলছে এখনও ভিডিও নিয়ে পড়ে আছো? তো তারপর দেখো অনলাইন থেকে জিনিস এসছে। তো অনলাইন থেকে জিনিস এসছে, আমাকে বলছে তুমি যাও অনলাইন থেকে জিনিসগুলো নিয়ে আসো।
দেখা চোকস দেখা এদিকে
আমি বলছি হ্যাঁ আমি গেটের ওখানে অনলাইন জিনিস নিতে যাব। আমি মনে মনে ভাবছি, কথা তো বলেনি, মনে মনে ভাবছিলাম আর কি।
তেল শ্যাম্পুটা
তো ও চলে গেল ব্যাগ নিয়ে, ও নিয়েও আসলো আবার। তো অনলাইনে যেগুলো জিনিস ছিল সেগুলো হলো দেখো কি দুটা ধারা তেল আর একটা হরলিক্স, একটা শ্যাম্পু, আর হলো কী যেন বলে ওই টাটা ব্র্যান্ডের চকোসগুলো। চকোসটা যে নিয়ে আসলো আর ধৈর্য ধরে না, খেতেই হবে, তার জন্য বলছে আমাকে কেটে দাও, আমাকে কেটে দাও, আমি খাবো এখন। তো দেখো ওদেরকে কেটে দিব এখন। আর তোমাদেরকে ভিডিওটা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর ভালো থেকো সবাই, সাবধানে থেকো।
আর বেশি বেশি করে শেয়ার করো সবাই সবাইকে একটু ভিডিওটা, প্লিজ সবাই সবাইকে শেয়ার করে দাও। এভাবে আমাকে ভালোবাসা দাও, এভাবে আমাকে সাপোর্ট করো। আর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো ইনস্টাগ্রাম আর আমার ফার্স্ট চ্যানেলটা এমআর ব্লগ, যেটা তো সেকেন্ড চ্যানেল, ওটা হলো ফার্স্ট চ্যানেল, তো ওটা দিয়ে দেবো ফার্স্টটা, তোমরা দেখে নিবা, ডেসক্রিপশন থেকে লিঙ্কটা দিয়ে দিব। তো চলো এখন এটা কীরকমের চকো তোমাদেরকে দেখিয়ে দিই।
इसमें लगी यहाँ तक, यहाँ तक इसमें लगी है।
ऐसे वाला है, देखो ऐसे वाला,
ज्यादा मत खाओ, पेट दर्द कर जाइए। रखो अभी।
ऐसे वाला निकल गया, ऐसे वाला बहुत मीठा भी है।
Mami, I'm going to.